বন্ধুরা, জীবনের একটা কড়া সত্য আছে যা প্রতিটি ছেলেকে কখনো না কখনো সামলাতে হয়। মেয়েরা সাধারণত তখনই ফিরে আসে যখন তুমি তাকে চাওয়া বন্ধ করে দাও। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? যখন তুমি তার পেছনে পাগল হয়ে ছুটো, তাকে মানানোর চেষ্টা করো, যে কোনো মূল্যে তাকে ফিরে পেতে চাও, তখন সে আরও দূরে সরে যায়। কিন্তু যেদিন তুমি সত্যিই তাকে ভুলে নিজের দিকে মনোযোগ দিতে শুরু করো, তাকে নিয়ে চিন্তা করা বন্ধ করো, ঠিক সেই সময় হঠাৎ সে আবার সামনে চলে আসে, যেন তার আবার আগ্রহ জাগে। কেন এমন হয়? কারণ মেয়েরা সবসময় ছেলের শক্তি, তার স্বাধীনতা আর তার বাঁচার যোগ্যতা ছাড়া জীবনটা পরীক্ষা করে। সত্যিটা সরল, যখন তুমি তাকে খুব বেশি চাও, তখন তুমি তার কাছে নিরর্থক আর অসহায় হয়ে পড়ো। তুমি পুরো কন্ট্রোল তার হাতে ছেড়ে দেওয়া শুরু করো। কিন্তু যতই তুমি তাকে ছেড়ে নিজের জীবনে ফিরে আসে, নিজের কাজ, নিজের লক্ষ্যে আর নিজের এনার্জিকে নিজের জগতের কেন্দ্র বানাও, তুমি নিজেই ম্যাগনেটিক হয়ে ওঠো। হয়তো তোমার সাথে এমন কিছু ঘটেছে, তুমি তাকে মেসেজ করা বন্ধ করে দিয়েছিলে, ঘন্টার পর ঘন্টা ফোনের সামনে অপেক্ষা করা ছেড়ে দিয়েছিলে, আর তাকে তোমার জগতের সবকিছু মনে করা বন্ধ করেছিলে। আর হঠাৎ কয়েক সপ্তাহ পর একরাত তার মেসেজ আসলেই হাই বলার ঘন্টা বাজতেই থাকে। এটা সবকিছু এমনি এমনি ঘটে না, এটা তোমার এনার্জি বদলের ফল। এই ভিডিও শুধু এই নিয়ে না যে মেয়েরা কখন ফিরে আসে, এটা আসল সাইকোলজি বুঝার একটা সুযোগ, যেখানে তোমার মাইন্ডসেট ঠিক করে তোমার ভ্যালিউ আর তোমার শক্তি কতটা। ছেড়ে দেওয়া কোনো খেলা বা চালাকি না, বরং এটা সেই ছেলেটা হয়ে যাওয়া যে ছুটে না গিয়ে, ভিক্ষা না করে শুধু নিজের উপস্থিতিতেই সম্মান, ভালোবাসার মনোযোগ পায়। যদি তুমি সেই ছেলেটা হতে চাও যার থেকে কোনো মেয়ে একটাবার ছেলে গেলেও আবার ভাবতে পারে না, যদি তুমি ক্লান্ত হয়ে গেছো, অসহায় আর দুর্বল বোধ করে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এরপর তুমি কি বুঝতে পারবে নারী আসলে কেন ফিরে আসে যখন তুমি তাদের ভালোবাসা বন্ধ করে দাও। আর সবচেয়ে বড় কথা, তুমি তোমার শক্তি আর কখনো হারাবে না। তো চলো শুরু করি। নাম্বার 1, নারী তখনই তোমার কদর করে যখন তুমি তার কদর করা বন্ধ করে দাও। বন্ধুরা, এটা কষ্টদায়ক সত্য, কিন্তু সত্যি। পুরুষ জীবনে সবচেয়ে বড় ভুল করে যে নারীকে সবসময় সবকিছু দিয়ে দেয়, ভালোবাসা, যত্ন, সময়, সম্মান, এমনকি নিজের পরিচয়ও তার পেছনে বিলিয়ে দেয়। কিন্তু মেয়েদের স্বভাব এমন যে যতক্ষণ তুমি সবকিছু থালায় সাজিয়ে দিতে থাকবে, তারা কখনো তোমার কদর করবে না। এটা মানুষের প্রকৃতি, যেই জিনিস সহজে পাওয়া যায় তার মূল্য ধীরে ধীরে কমে যায়। ভাবো তো, কতবার এমন হয়েছে যে তুমি তার জন্য লম্বা লম্বা মেসেজ লিখেছ, রাত দিন কল করেছ, নিজের কাজের শিডিউল ভেঙে শুধু তার জন্য সময় বের করেছ, তবুও তার কাছে তুমি কমই থেকেছ। কেন? কারণ তুমি খুব সহজেই পাওয়া যাও। আর যে সবসময় হাজির থাকে তার অস্তিত্ব মেয়েদের চোখে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। কিন্তু যেদিন তুমি তাকে মাথার উপর চড়ানো বন্ধ করো, নিজের এনার্জি আবার নিজের উপর খরচ করা শুরু করো, ঠিক সেই দিন খেলাটা পাল্টে যায়। সে তোমার ভিতরে বদলটা অনুভব করে, তার অভ্যাসগুলো নড়ে চড়ে ওঠে, কারণ যেই অ্যাটেনশন সে সবসময়ের অধিকারী ছিল সেটা এখন বন্ধ হয়ে গেছে। এখন সে ভাবতে শুরু করে, আমি কি সত্যি কিছু ভালো হারিয়েছি? মনে রেখো, মেয়েরা সবসময় সেই ছেলের দিকে টানে যার মধ্যে সেলফ রেসপেক্ট থাকে, যে জানে তার সময়, তার এনার্জি আর তার উপস্থিতি কতটা মূল্যবান। যখন তুমি তাকে নিজের থেকে উপরে রাখা বন্ধ করো, তখন তুমি কিছু না বলেই তাকে মনে করিয়ে দিচ্ছ, আসল পুরস্কার সবসময় তুমি নিজেই ছিলে।
এর মানে এই নয় যে তুমি ঠান্ডা, কঠোর বা নির্মম হয়ে যাও। এর মানে হলো তুমি তার পেছনে ভিক্ষা করা বন্ধ করো। এখন তোমার প্রায়োরিটি হওয়া উচিত তোমার উদ্দেশ্য, তোমার কাজ, তোমার শরীর, তোমার আর্থিক বৃদ্ধি আর তোমার ব্যক্তিগত জীবন।
আর যেমনি তুমি নিজেকে গড়তে শুরু করো, নিজের উপর কাজ করতে শুরু করো, তোমার উপস্থিতি নিজেই রহস্যময় আর আকর্ষণীয় হয়ে ওঠে। আমি এই খেলা হাজারোবার দেখেছি। অনেক ছেলে মাসের পর মাস একটা মেয়েকে মানানোর জন্য নিজের সম্মান হারিয়ে ফেলে, কিন্তু যেদিন সে হেরে মেনে নিয়ে নিজের জিমের পরিশ্রম, নিজের কাজ আর নিজের লক্ষ্যগুলিতে মন দেয়, হঠাৎ করেই ওই মেয়েটার মেসেজ আসে, হে, কেমন আছো? এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা তোমার ভেতরে জেগে ওঠা আসল পুরুষত্বের ঝলক। ভাই বন্ধুরা, বুঝে নাও, মেয়েরা তোমাকে তখনই মূল্য দেবে যখন তুমি নিজের কদর করতে শুরু করবে। যতক্ষণ তুমি নিজেকে পুরস্কার ভাববে না, ততক্ষণ তুমি সবসময় তার পেছনে ছুটতে থাকবে। আর যেদিন তুমি নিজের শক্তি বুঝে ফেলবে, সেদিন থেকেই খেলা বদলে যাবে। এখন পেছনে ছুটবে তুমি না, সে ছুটবে তোমার পেছনে। দ্বিতীয়ত, কষ্টের সত্যি কথা, যখন তুমি তার পেছনে ছুটো তখন তার আকাঙ্ক্ষা মরে যায়। ভাই বন্ধুরা, এই সত্যি প্রতিটি ছেলেকে বুঝতেই হবে যদি সে মেয়ের আসল আকাঙ্ক্ষা জানতে চায়, আকর্ষণ পেতে চায়। যত বেশি তুমি কোনো মেয়ের পেছনে ছুটো, তত দ্রুত তার তোমার প্রতি আগ্রহ কমে যায়। কোনো ব্যাপার না তুমি কতটা সুদর্শন, তোমার কাছে কত টাকা আছে বা তোমাদের মধ্যে কতটা কেমিস্ট্রি আছে। যেতেই তুমি তার পেছনে দৌড়ানো শুরু করো, খেলার পুরো চিত্র বদলে যায়। তুমি হয়ে যাও তার ভিক্ষুক আর সে হয়ে যায় পুরস্কার। মেয়েরা কখনোই সেই জিনিসটা সত্যিই চায় না যা তাকে কোনো পরিশ্রম ছাড়া সহজে মেলে। ভাবো একটা দৃশ্য, একটা ছেলে একটা মেয়ের সাথে দেখা করে। তাদের মধ্যে শুরুতে একটা আগুন জ্বলে ওঠে। মেয়েটা প্রথমে স্পষ্টভাবেই আগ্রহী মনে হয়, কিন্তু তারপর ছেলেটা ভুল করে ফেলে। সে পুরো মন ও প্রাণ দিয়ে তার পিছনে লেগে পড়ে। প্রতিদিন লম্বা মেসেজ, সকালের গুড মর্নিং আর রাতের গুড নাইট পাঠানো, নিজের কাজ কাজ ফেলে সব সময় শুধু তার জন্য প্রস্তুত থাকা। শুরুতে মেয়েটা এই অ্যাটেনশন পছন্দ করে, কিন্তু ধীরে ধীরে সে দমবন্ধ লাগতে শুরু করে। কারণ এখন আর কোনো রহস্য নেই, কোনো চ্যালেঞ্জ নেই, কোনো অনিশ্চয়তা নেই। ভালোবাসা বাঁচতে চাইলে সব সময় একটু টেনশন আর রহস্য থাকা দরকার। কিন্তু যখন তুমি পাগলের মতো তার পেছনে দৌড়াও, তখন সব শেষ হয়ে যায়। এখন একটু উল্টে দেখো, অন্য ছেলেটাও ঠিক একই ধরনের মেয়ের সাথেই মেলে। সে আত্মবিশ্বাসী, সম্মান দেয়, কিন্তু কখনো তার পিছনে পাগল হয় না। প্রতিটি মেসেজের জবাব তড়িৎ দেয় না। নিজের প্রায়োরিটি, নিজের কাজ আর নিজের জীবন ছেড়ে তার জন্য 24 ঘন্টা হাজির থাকে না। সে মেয়েটাকে ভাবতে বাধ্য করে, অপেক্ষা করায়, নিজের উপস্থিতিকে মূল্যবান রাখে। আর ফলাফল, মেয়েটার আগ্রহ আরও গভীর হয়।
কেন? কারণ সে নিজেকে থালায় সাজিয়ে তার সামনে না রেখে। এটিই কঠিন সত্য। তোমার পেছনে ছুটে বেড়ানো মেয়ের চাওয়াকে মেরে ফেলে। মেয়েরা সেই ছেলের দিকেই আকৃষ্ট হয় যে দেখায় যে তাকে তার দরকার নেই। যখন তুমি পিছু নাও, তুমি হাতেই এই বার্তা দিচ্ছ যে তুমি আমার জীবনের কেন্দ্র, আমার কাছে তোমার পেছনে দৌড়ানো ছাড়া আর কিচ্ছু নেই। আর ভাই, এটা ভালোবাসা না, এটা জোর জবরদস্তি আর দুর্বলতা। মনে রাখো, আকর্ষণ লজিক দিয়ে চলে না। তুমি যতই যুক্তি দাও, উপহার দাও বা মনোযোগ দাও, মেয়ের মধ্যে ভালোবাসা জন্মাতে পারবে না। আকর্ষণ সবসময় অনুভূতি, স্বাভাবিক প্রবৃত্তি আর অন্তরের টানে সৃষ্টি হয়। আর এটা একেবারে প্রাচীন সত্য। মেয়েরা ঠিক সেই ছেলেদের দিকেই আকৃষ্ট হয় যারা তাদের পেছনে দৌড়ায় না। এটা এমন ভাবো যেমন কোনো জঙ্গলের সিংহ কখনো হরিণের কাছে গিয়ে বলে, দয়া করে আমার কাছে এসো। না, সিংহ তার চালাকি, ধৈর্য আর শক্তি নিয়ে জঙ্গলে ঘুরে বেড়ায়। তার উপস্থিতি ভয় আর সম্মান তৈরি করে। এই নিয়ম ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য। যত কম তুমি দৌড়াও, তত বেশি সম্মান আর ভালোবাসা পাবে। বেশিরভাগ ছেলেরা এই ভুলটা করে। তারা ভাবেন যদি তারা পেছনে সরে দাঁড়ান তাহলে মেয়েরা তাদের ভুলে যাবে, সুযোগ হাতছাড়া হবে।
কিন্তু সত্য তার উল্টো। যখন তুমি পেছনে সরে যাও, যখন তুমি তার পিছু ছেড়ে দাও, যদি দাও, সে সেই শূন্যতা অনুভব করে, তাকে তোমার মনোযোগের অভাব কষতে শুরু করে। আর তারপর সেই মেয়েটা তোমার কথা ভাবতে শুরু করে, যেটা একসময় তোমাকে হালকাভাবে নিচ্ছিল। এটাই আসল প্যারাডক্স। মেয়েদের ইচ্ছা তোমার পেছনে ছুটে চললে মলে যায়, কিন্তু যখন তুমি তাকে ছেড়ে দাও তখন সে আবার জ্বলে ওঠে। তুমি যদি চাও মেয়ে তোমাকে চাও, তাহলে পালানো বন্ধ করো। ও মেয়েটা হও যার পেছনে মেয়েরা নিজেই দৌড়ায়। নম্বর 3, যখন তুমি দূরে চলে যাও তখন তার কৌতূহল জেগে ওঠে। বন্ধুরা, এটা সত্য যা বেশিরভাগ ছেলেরা মানতে চায় না যতক্ষণ না তারা নিজেদের চোখে না দেখা। যেদিন তুমি মেয়েটার থেকে দূরে সরে যাও, ঠিক সেই দিন থেকে তার মনেই তোমাকে নিয়ে প্রশ্ন ওঠে। পার্থক্য পড়ে না সে তোমাকে ছেড়ে দিয়েছে, তোমাকে অবহেলা করেছে বা তোমার সামনে হেসে তোমাকে ছোট দেখিয়েছে কিনা। যেই মুহূর্তে তুমি তার প্রতি যত্ন নেওয়া বন্ধ করে দাও, সে চিন্তায় পড়ে যায়। শেষ পর্যন্ত সে ভাবতে থাকে, আমাকে কেন অবহেলা করা শুরু করল? তার জীবনে কি কেউ অন্য কেউ এসেছে? সে কি আমাকে ভুলে গেছে? এই কৌতূহল তাকে ভেতর থেকে অস্থির করে তোলে। যখন তুমি সবসময় উপস্থিত থাকো, প্রতিদিন মেসেজ করো, বারবার তোমার অনুভূতি প্রকাশ করো, তখন তার কাছে তোমার ব্যাপারে ভাবার কোনো কারণ থাকে না। তুমি তার জন্য প্রেডিক্টেবল হয়ে যাও। সে জানে তুমি কোথাও যাচ্ছ না, তাই সে তোমাকে হালকাভাবে নেয়। কিন্তু যেই মুহূর্তে তুমি পিছিয়ে যাও, কল করা বন্ধ করো, তার অপেক্ষা করা বন্ধ করো আর চুপচাপ নিজের জগতে হারিয়ে যাও, তখন থেকেই তার অস্থিরতা শুরু হয়। আসলে এটা সবসময় তোমাকে মিস করার কারণে হয় না, বরং সেটা তার কাছে তোমাকে নিয়ন্ত্রণ করার সুযোগ থাকায় হয়। যখন তুমি তার পেছনে ছুটছিলে, সে জানত তুমি তার ইশারায় চলে যাবে। সে উত্তর না দিলেও, প্ল্যান বাতিল করলেও, তবু তুমি পরের দিনও সেখানে থাকবে। কিন্তু যেদিন তুমি খেলার ধারা বদলে দিলে, এখন সেই মেয়েটাই বারবার তার ফোন চেক করছে।
এক বাস্তব উদাহরণ আছে। এক ছেলে ছিল, তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে দিয়েছিল। সে ভীষণভাবে ভেঙে পড়েছিল এবং তাকে মানাতে সব চেষ্টা করেছিল, ফুল, লম্বা মেসেজ, বারবার কল। কিন্তু মেয়েটা প্রতিবার তাকে আরও দূরে ঠেলে দিয়েছিল। শেষ পর্যন্ত ছেলেটা হাল ছেড়ে দিল। সে নিজের ক্যারিয়ারে মন দিল, জিমে যেতে শুরু করল আর মেয়েটার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিল। এক মাস পরে সেই একই মেয়েটা, যিনি তাকে উপেক্ষা করেছিল, বারবার তার ফোনে মেসেজ করতে শুরু করল। কেন? কারণ তার অনুপস্থিতি তার কৌতূহল জাগিয়ে তোলে। মনে রেখো, দূরত্ব বজায় রাখা শক্তিশালী, কারণ এটা সঙ্গে সঙ্গেই পাওয়ার ডাইনামিক বদলে দেয়। কিছু বলার দরকার নেই, তুমি প্রমাণ করো যে তাকে হারানোর ভয় তোমার নেই। এই আত্মবিশ্বাসী মেয়েদের চুম্বকের মতো টানে। যত বেশি তুমি পেছনে ছুটবে, ততই সে উদাসীন হবে, কিন্তু যত বেশি তুমি দূরে থাকবে, ততই সে তোমার কথা চিন্তা করবে। এটা একটা মনস্তাত্ত্বিক জাল, যেখানে বেশিরভাগ ছেলেরা ফাঁদে পড়ে যায়। তারা ভাবেন বারবার চেষ্টা করলে মেয়ে ফিরে আসবে, কিন্তু আসলে এই দূরত্বই সেই জিনিস যা তার আকাঙ্ক্ষাকে আবার জাগিয়ে তোলে। মনে রেখো, কৌতূহল আসে অনিশ্চয়তা থেকে, আর যখন তুমি দূরে চলে যাও, তখন হঠাৎ করেই তোমার মানুষটা রহস্যময়, অপ্রেডিক্টেবল আর পাওয়া মুশকিল হয়ে ওঠে। ঠিক সেই মুহূর্তেই মেয়েটা তোমার পেছনে ভাবতে শুরু করে আর বুঝতে পারে যে সে তোমাকে কমই বুঝেছিল। নম্বর 4, পাওয়ার শিফট। যতক্ষণ তুমি যত্ন নেওয়া বন্ধ করো, ঠিক ততক্ষণই খেলাটা পাল্টে যায়। এটাই সেই সত্য যা বেশি লোক স্বীকার করতে চায় না। সম্পর্ক হোক বা আকর্ষণের প্রথম ধাপ, আসল খেলা কখনোই হয় না কে বেশি ভালোবাসে, বরং হয় কে কার উপরে ইমোশনাল লেভারেজ রাখে।
আর যতক্ষণ তুমি তো সবসময় বেশি কেয়ার দেখাও, সবসময় প্রথম মেসেজ পাঠাও, সবসময় তার মুড ভালো করার চেষ্টা করো, ক্ষমতা ঠিক ওর হাতেই থাকে। ভাবো তো, যখন তুমি খুব বেশি কেয়ার করো তখন কি হয়? তোমার প্রতিটা মেসেজে ওভার থিঙ্কিং ধরা পড়ে। তুমি সবসময় ওকে হাসানোর চেষ্টা করো, ওর একটা ফোন কলেই সব কাজ ছেড়ে দাও, ওর বদমেজাজও সহ্য করো। শুধু তাই না, কারণ ও তোমার সাথে থাকবে। এটা প্রেম না ভাই, এটা দুর্বলতা, যাকে তুমি প্রেমের নাম দিয়ে ফেলেছ। আর মেয়েরা এই দুর্বলতা একদম তাড়াতাড়ি বুঝে ফেলে। তারা কখনো ওই ম্যানের সম্মান করে না যে তাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু টুইস্ট এখানেই আসে, যেদিন সত্যিই মন থেকে তুমি মানতে শুরু করবে যে তার অনুমোদন তোমার সুখের উৎস নয়, ঠিক সেই দিন সব কিছু বদলে যায়। সেই মুহূর্ত থেকে সে অনুভব করে যে তোমার এনার্জি আর তার সাথে বাধা নেই। তার খেলা, তার কথা, তার নীরবতা এখন তোমাকে বিরক্ত করে না। এবং এই পরিবর্তন, এই শিফটই হল সেই জিনিস যা তাকে তোমার দিকে টানে। একটা রিয়েল সিচুয়েশন ধরা যাক। ধরো কোনো ছেলের ব্রেকআপ হয়েছে। শুরুতে সে ভাঙা মনে হয়, বারবার কল করে, মেসেজে মেসেজ পাঠায়, ক্লোজার চায়, বন্ধু হিসাবে থাকা চায়। আর ওদিকে মেয়ে ঠান্ডা দূরত্ব রেখে মাঝে মাঝে একটু অহংকারী ভঙ্গিতে। কিন্তু তারপর সময় চলে যায়, সপ্তাহ কেটে যায়, আর ওই ছেলে আর ফোন করে না। সোশ্যাল মিডিয়ায় তার জিমের ছবি আসে, বন্ধুদের সাথে হাসিখুশি মুহূর্ত দেখা যায়, হয়তো নতুন মেয়েদের সাথেও কথা বলে। হঠাৎ সেই মেয়েটি
যেটা আগে অনেক আত্মবিশ্বাসী ছিল, এখন ছোট ছোট চেষ্টা করতে থাকে। একটা ক্যাজুয়াল কমেন্ট, একটা হালকা মেসেজ, কোনো র্যান্ডম প্রশ্ন। কেন? কারণ তার হাতে সেই ক্ষমতা আর থাকে না। সত্যি কথা হলো, মেয়েরা সবসময় ভালোবাসার পেছনে ছুটে বেড়ায় না, তারা ইনফ্লুয়েন্সার পেছনে দৌড়ায়। সবাই যখন তারা মনে করে তুমি তাদের নিয়ন্ত্রণে আছো, তখন তাদের আগ্রহ কমে যায়। কিন্তু যেই মুহূর্তে তারা বুঝতে পারে তুমি স্বাধীন হয়ে গেছো, তাদের ভেতরে ইনস্টিংক্ট বাধ্য করে তোমাকে আবার টেনে আনতে। এটা সবসময় তোমাকে মিস করার জন্য হয় না, এটা হয় ক্ষমতা ফিরে পাওয়ার চেষ্টা হিসেবে। তাই সবচেয়ে বিপজ্জনক ছেলে হলো সেই ছেলে যে গভীরভাবে প্রেম করতে পারে, কিন্তু কখনো ছেড়ে যেতে ভয় পায় না। সেই ছেলে যে মেয়ের উপস্থিতি উপভোগ করে, কিন্তু তার ওপর নির্ভরশীল নয়। সেই ছেলে যে মেয়ের টেস্টে ভেঙে পড়ে না, কারণ তার নিজের একটা পরিচয় আছে, আর নিজের মর্যাদা কোনো নারীর অনুমোদনের ওপর নির্ভর করে না। যে ম্যানের প্রতি সম্মান থাকে, ঠিক সেই ম্যানকেই নারীরা বারবার মনে করে। মনে রেখো, এই ক্ষমতার পালা বদল বড় কোনো কথা বা ডায়লগ থেকে আসে না, এটা আসে তোমার মানসিকতা থেকে। যেদিন তুমি যত্ন নেওয়া বন্ধ করবে, ঠিক সেদিন নারীর বুঝে যাবে যে নিয়ন্ত্রণ এখন তার হাতে নেই। আর মজার ব্যাপার হলো, ঠিক সেদিন থেকেই সে তোমার জন্য সবচেয়ে বেশি যত্ন নিতে শুরু করে। পয়েন্ট 5, তার ফিরে আসা হয় ভালোবাসা থেকে নয়, অহংকার থেকে। এটা সবচেয়ে কড়া সত্য ভাই, আর এটাই সবচেয়ে বেশি ছেলেরা ফাঁদে পড়ে যায়। যখন কোনো মেয়ে তোমাকে ছেড়ে আবার ফিরে আসে, সেটা প্রায়ই ভালোবাসার কারণে হয় না, বরং নিজের অহংকারের জন্য ফিরে আসে। আর এখানেই বেশিরভাগ ছেলে ফাঁদে পড়ে। তারা ভেবে নেয়, হ্যাঁ এখনও বুঝতে পেরেছে আমি কি হারিয়েছি, বা সত্যিকারের ভালোবাসা জিতেছে। কিন্তু আসল কথা কিছুটা আলাদা। বাস্তবতা হচ্ছে, যখন সে প্রথম তোমাকে ছেড়ে গিয়েছিল, তখনই সে সিদ্ধান্ত নিয়েছিল। হয়তো সে বোর হয়ে গিয়েছিল, হয়তো ওকে নতুন ছেলেটা বেশি আগ্রহজনক লেগেছিল, বা হয়তো ভেবেছিল ও তোমার থেকে ভালো কেউ পেয়ে যাবে। হতে পারে তখন তার চোখে তুমি বিশেষ কোনো গুরুত্ব পাওনি, সেটাই তার সত্যতা ছিল। কিন্তু যেদিন থেকে তুমি চেষ্টা করা বন্ধ করলে, যেদিন থেকে বারবার কল আর মেসেজ করা বন্ধ করলে,
যেদিন থেকে তুমি আবার নিজের জীবনযাপন শুরু করলে, ঠিক তখনই তার অহংকারে আঘাত লেগে সে ভাবল যে এখন আর তার গ্যারান্টিড অ্যাডমায়ারার কাছে নেই, আর এখান থেকেই তার ফিরে আসা শুরু হয়। বুঝো ভাই, এটা সব সময় তোমাকে মিস করার কারণে হয় না, এটা বেশিরভাগ সময় সেই ভ্যালিডেশনের জন্য হয় যা তুমি তাকে দিতে। অনেক মেয়ে তাদের এক্সকে নিজেদের কক্ষপথে রেখেই থাকে মাসের পর মাস, তবে ওকে ইগনোর করবে, তারপর হঠাৎ কোনো এক র্যান্ডম দিনে সোশ্যাল মিডিয়ায় শুধু একটা হে বা কোনো ইমোজি পোস্ট করবে। কেন? যাতে ও দেখতে পারে তুমি এখনও তার কন্ট্রোলে আছো কিনা। এটা ভালোবাসা না, এটা শুধু ওর ইগো চুলকানোর একটা উপায়। চলো একটা উদাহরণ নেই। এক ছেলেকে 2 বছর ধরে তার গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ছিল। হঠাৎ মেয়েটা বলল ওকে স্পেস দরকার বা সে সিরিয়াস রিলেশনশিপের জন্য প্রস্তুত নয়। ছেলে ভেঙে পড়ল, অনেক চেষ্টা করল তাকে বোঝানোর, কিন্তু শেষ পর্যন্ত হার মেনে নিজের জীবনে এগিয়ে গেল। 6 মাস পর মেয়েটা দেখতে পায়
ছেলেটা জিমে যাচ্ছে, বন্ধুদের সাথে মজা করছে, আর হয়তো কোনো নতুন মেয়েকেও দেখছে। হঠাৎ তার কাছে মেয়েটির মেসেজ আসে, "I have been thinking about you." শুনতে মিষ্টি লাগে, কিন্তু আসল কথা কি? আসলে তার অহংকার সেটা মানতে পারছে না যে যে ছেলেটাকে সে নিজের নিয়ন্ত্রণে রাখত, এখন সে তার ছাড়াও সুখী। আর সত্যি কথা হল, অনেক মেয়েই নিজেরাই বুঝতে পারে না তারা কেন এমনটা করছে। এটা তাদের স্বাভাবিক প্রতিক্রিয়া। যখন তারা দেখে তুমি আর সহজে পাওয়া যায় না, তুমি আর আগের মতো অ্যাক্সেসেবল না, তখন তাদের মধ্যে কম্পিটিশন আর কন্ট্রোলের ইনস্টিংক্ট জাগে। ও তোমাকে ফিরে চাইছে, কিন্তু ভালোবাসা থেকে না, বরং কারণ ওর অহংকার হার মানতে চায় না। এ কারণেই তোমাকে খুব সাবধান থাকতে হবে যখন ও ফিরে আসে। বেশিরভাগ ছেলেরা এই মুহূর্তে তাদের আশা নিয়ে অন্ধ হয়ে যায়। তারা মনে করে এখনও সত্যিই ভালোবাসতে শুরু করেছে, আর সেই চিন্তায় আবার একই জালে বাঁধে। কিন্তু নিজেকে প্রশ্ন করো, যদি সত্যিই ভালোবাসা থাকে তাহলে ছেড়েছিল কেন? আর যদি সত্যিই ভালোবাসা থাকে তাহলে কেন শুধু তখনই ফিরে আসে যখন তুমি ওকে চাওয়া বন্ধ করে দাও? হ্যাঁ, মনে রেখো, ভালোবাসা ধারাবাহিকতায় প্রকাশ পায়, অনুগত্যে প্রকাশ পায়, চেষ্টা প্রয়াসে প্রকাশ পায়। কেউ যদি হঠাৎ গায়েব হয়ে যায় আর যখন ইচ্ছা ফিরে আসে, সেটা ভালোবাসা নয়, সেটা শুধু সুবিধা আর অহংকার। তাই বুদ্ধিমান মানুষ হল সেই যে আর এই ফাঁদে পড়ে না। সে শোনে, লক্ষ্য করে, কিন্তু আর কখনো তার ক্ষমতা তার হাতে দেয় না। কারণ যেদিন তুমি তার ফিরে আসাকে আসলেই বুঝে ফেলবে, সেদিনই তুমি অহংকার আর ভালোবাসার পার্থক্য বুঝে যাবে, আর তারপর আর কোনো মেয়ে তোমাকে কন্ট্রোল করতে পারবে না। নাম্বার 6, যখন তুমি নিজেকে আলাদা করো, তাহলে মেয়েটা নিজেরই মূল্য নিয়ে প্রশ্ন করতে শুরু করে। এটাই আসল মানসিক খেলা, যা সবকিছু উল্টে পাল্টে দেয়। যতক্ষণ তুমি ওর ওপর পুরোপুরি লটকে থাকো, ওর প্রতিটা মেসেজের সাথে সাথে উত্তর দাও, রাত 2টায়ও ওর হাইয়ের অপেক্ষা করো, অথবা যখনও কয়েকদিন ধরে অদৃশ্য থাকে তবুও তুমি একই জায়গায় দাঁড়িয়ে থাকো, ততক্ষণ নিয়ন্ত্রণ ওর হাতে। কিন্তু যেদিন তুমি নিজেকে আবেগিকভাবে দূরে সরিয়ে নিলে, যেদিন তুমি তোমার মন ওর থেকে সরিয়ে তোমার জীবনের দিকে দিলে, ঠিক সেখান থেকেই ওর আসল অস্থিরতা শুরু হয়। ওর মাথার ভেতরে প্রশ্ন জাগতে শুরু করে, ও এখনও আমাকে চায়? আমি কি ওকে চিরতরে হারিয়ে ফেলেছি? আমি কি এখনও ওর জন্য যথেষ্ট? ঠিক এই মুহূর্তটাই ওর ভীতি নাড়া দেয়। আর এই শক্তি তোমার রাগ থেকে আসে না, বদলা নেওয়া থেকে আসে না, এটা আসে তোমার আত্মসম্মান থেকে। ডিটাচমেন্ট মানে নিজের ইজ্জত ফিরে পাওয়া, নিজের মনোযোগ সঠিক জায়গায় দেওয়া আর নিজের মূল্যবোধ মনে রাখা। মেয়েরা এটা অনেক গভীরভাবে অনুভব করে।
যদিও তারা কখনো মানতে চায় না। একটু ভাবো তো, একটা ছেলেকে যার গার্লফ্রেন্ড ছেড়ে গেছে, শুরুতে সে ভেঙে পড়ে।
খাবার বন্ধ, ঘুম হারিয়ে গেছে, মাথায় বারবার শুধু ওটাই, বারবার লম্বা মাফিনামার মতো মেসেজ পাঠায়, কিন্তু সে তো রিসিভ করে না। মেয়ে একদম নিজের জগতে মগ্ন, হয়তো অন্য কারো সঙ্গে দেখা গেছে। তখন সে আরও ভেঙে পড়ে, কিন্তু হঠাৎ সব কিছু বদলে যায়। সে আর ভিক্ষা চাওয়া বন্ধ করে দেয়, জিমে যেতে শুরু করে, কেরিয়ারে মন দেয়, আবার হাসতে শুরু করে। আচরণ পাল্টে যায়, কাঁধ সোজা, চলন শক্তিশালী। এখন সে তার অনুমতির পিছনে দৌড়াচ্ছে না, কারণ সে নিজের মধ্যে আসল শক্তি খুঁজে পেয়েছে, আর একদিন সেটাই তার হবে। মেয়েটা ওকে দেখছে, কিন্তু এখন ওই ছেলে ভাঙা, দুঃখী, দুর্বল নয়, সে আরও শক্তিশালী। মিল মাথায় প্রথমবার প্রশ্ন জাগে, আমি কি ভুল মানুষটাকে হারিয়েছি? খেয়াল করো, এখন প্রশ্ন তোমার ব্যাপারে নয়, তার ব্যাপারে। এটাই আসল মোটিভেশন, অ্যালাইনমেন্ট। মেয়েকে শাস্তি দেওয়ার জন্য নয়, তোমাকে আরও উঁচুতে নিয়ে যাওয়ার জন্য। এটা মনে করিয়ে দেওয়ার জন্য যে তোমার সুখ, তোমার সাফল্য, তোমার মূল্য কারো চোখের দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে না। যখন তুমি আলাদা হয়ে যাও, তখন মেয়েটা তোমাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করে। এখন তুমি আর সেই দুঃখী ছেলেটা নয় যাকে উপেক্ষা করা যায়। এখন তুমি সেই শক্তিশালী মানুষ যাকে হারানোর ভয় সতায়। কিন্তু আসল লাভ তার থেকেও বড়। বিচ্ছিন্নতা তোমাকে মুক্তি দেয়। তোমার মন আবার ফিরে যায় যেখানে থাকা উচিত, তোমার লক্ষ্য, তোমার স্বাস্থ্য, তোমার ভবিষ্যৎ। আর এটি আসল আকর্ষণ, সেই চেহারা, সেই ভঙ্গি, সেই আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব যা নারীদের সবচেয়ে বেশি টানে। তো যদি কখনো তোমাকে ছেড়ে দেওয়া হয়েছে, উপেক্ষা করা হয়েছে বা তোমার মূল্য কম বোঝা হয়েছে, তাহলে মনে রেখো, জয়ের দিন সেই দিনই যখন তুমি বিচ্ছিন্ন হয়ে যাও। না এই জন্য নয় যে তারা নিজের মূল্য বোঝে, তুমি প্রশ্ন করবে, আর সেটা এই জন্য যে তুমি নিজের গুরুত্ব আবার চিনতে পারো। যেই মানুষ এগিয়ে যায় সে জিতেই, এটাই জীবনের আসল সত্যি। যে আটকে থাকে সে হারায়, আর যে এগিয়ে যায় সে সবসময় জেতে। খেয়াল করবে, এখানে কখনো হয়তোবা এমন জয়ের কথা নয়, এটা চিরস্থায়ী জয়। কারণ এগিয়ে যাওয়া মানে কাউকে ভুলে যাওয়া নয়, বরং নিজের কথা মনে রাখা। অনেক সময় মানুষ বছরখানেক ধরে অতীত স্মৃতিতে আটকে থাকে, বারবার তার কথাগুলো মনে করে, তার সোশ্যাল মিডিয়ায় ঝাঁকুনি দেয় আর আশা করে বসে থাকে ভাবতে ভাবতে যে হয়তো একদিন সে নিজেই ফিরে আসবে। এটা ওফাদারি নয়, এটা দুর্বলতা, যেটা ওফাদারির ছদ্মবেশ পরে আসে। আর এই চক্রে ধীরে ধীরে তার আত্মবিশ্বাস নষ্ট হতে থাকে, তার সুযোগগুলো হাতছাড়া হয়, আর তার আসল ক্ষমতা চুপচাপ নিস্তেজ হয়ে পড়ে। এটাই হার। হার কারণ সে মেয়েটা তাকে ছেড়ে চলে গেছে না, বরং কারণ সে নিজেই তার মনের মধ্যে তাকে কখনো ছেড়ে দিতে পারেনি।
এখন ভাবো সেই পুরুষের কথা যে এগিয়ে যায়, যন্ত্রণায় পড়ে, কষ্ট অনুভব করে, কিন্তু সেই কষ্টকে নিজের পরিচয় হতে দেয় না। সে সেই ভাঙন থেকে শিখে যায়, তার জীবন গড়ে তোলে আর সেই ব্যথাকেই জ্বালানি করে শৃঙ্খলা, উন্নতি আর পরিবর্তনের পথে এগিয়ে চলে। যেখানে মেয়েটা ভাবছে যে সে ভেঙে পড়েছে, সেখানে সে জিমে ঘাম ঝরিয়ে নিজের শরীর গড়ছে। যেখানে মেয়েটা মনে করে সে ভিক্ষা চাইবে, সেখানে সে তার টাকা, লাইফস্টাইল আর ভবিষ্যৎ মজবুত করছে। যেখানে মেয়েটা ভাবছে যে সে এখনও কাঁদছে, সেখানে সে নতুন মানুষের সঙ্গে হাসছে, নতুন জায়গা ঘুরছে আর নতুন স্বপ্ন ধরছে। এটাই পুরুষের জয়। কারণ এই নয় যে মেয়েটা সে ফিরে এসেছে, বরং আসল কথা হল এখন তার কোনো ব্যাপারেই আর তেমন ফরক পড়ে না যে সে ফিরে আসবে কি না। আসল কথা এখানেই যে যখন তুমি এগিয়ে যেতে শুরু করো, তখন তুমি তার খেলা আর খেলো না। এখন তুমি তার মেসেজের জন্য অপেক্ষা করো না, তার স্বীকৃতির আশায় বসে থাকো না, তার মনোযোগ পাওয়ার জন্য কারো সঙ্গে প্রতিযোগিতা করো না। তুমি একটা লেভেলে পৌঁছে গেছো যেখানে তার সিদ্ধান্তগুলো আর তোমার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারে না।
এই স্বাধীনতাই তোমাকে অজেয় করে তোলে। ভাবো তো, 2 বছর পর সেই মেয়েটা তোমাকে আবার দেখে, কিন্তু এবার তুমি সেই মানুষ নও যাকে সে ছেড়ে গিয়েছিল। তুমি আসলে সেই মানুষটা যাকে তুমি নিজে নিজেই তৈরি করেছ। আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, বেশি বুদ্ধিমান আর বেশি সফল। হয়তো সে আফসোস করবে তোমাকে হারিয়ে, হয়তো নাও করতে পারে, কিন্তু তখন আর তার কোনো ফারাক পড়ে না, কারণ তুমি আর সেই মানুষ নও যে নির্বাচিত হওয়ার জন্য অপেক্ষা করে। এখন তুমি সেই মানুষ যারা নিজেই পছন্দ করে। এজন্যই যে মানুষ এগিয়ে যায় সে সবসময় জিতে যায়। সে জিতে যায় কারণ সে তার সময়, তার উদ্দেশ্য আর নিজের সম্মান ফিরে নিয়েছে। সে জিতে যায় কারণ এখন সে ভালোবাসার অপেক্ষায় থাকে না, বরং এমনভাবে বাঁচে যেন সে নিজেই ভালোবাসার যোগ্য। আর সবচেয়ে বড় জয় হল সে প্রমাণ করে সবচেয়ে বড় বদলা হল মেয়েটাকে ফেরানো না, বরং সেটা যে এখন তার কোনো দরকারই নেই। তো মনে রেখো ভাইয়েরা, এগিয়ে চলা কোনো গল্পের শেষ নয়, এটা আরেকটা বড় গল্পের শুরু। আর যে পুরুষ এই যাত্রাকে আলিঙ্গন করে সেই পুরুষই শেষ পর্যন্ত বিজয়ী হয়। ভাইয়েরা, এখন কথা পরিষ্কার। যখন তুমি পিছু দৌড়ানো ছেড়ে দাও, যখন মাথায় না নাও আর নিজের জীবন নিজে যাপন শুরু করো, তখনই খেলা বদলে যায়। মেয়ে ফিরে আসে, কিন্তু তখন তোমার তার দরকারই থাকে না। এইটাই আসল জয়। মেয়েরা সবসময় শক্তির দিকে আকৃষ্ট হয়, আর সবচেয়ে বড় শক্তি হল সে নিজেই। এমন একটা ছেলে যিনি নিজের অনুভূতির দাস নন। মনে রেখো, এই গেম মেয়েদের বুঝার জন্য নয়, এটা নিজের বোঝার জন্য। যখন তুমি নিজের মূল্য নিজেই ঠিক করবে, তখন দুনিয়াও তোমাকে সেই দৃষ্টিতেই দেখবে। তো এখন কমেন্টে বলো এই ভিডিওটা কেমন লাগলো। আর যদি তুমি সেই ছেলে হতে চাও যে মেয়েদের পেছনে ছুটে বেড়ায় না, বরং তাদের টানে, তাহলে Stoic Purush চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
আগামীর ভিডিওগুলো তোমার মনের খেলার স্কিলকে পরবর্তী স্তরে নিয়ে যাবে। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমার সেই ভাইয়ের কাছে শেয়ার করো যে এখনও কোনো মেয়ের পেছনে দৌড়াচ্ছে, যাতে ওরও বুঝতে পারে আসল শক্তি কোথায়। শক্তিশালী হও, নিজের সম্মান নিজেরাই গড়ে তোলো, আর মনে রেখো, আমরা এখানে Stoic Purush, আর এখান থেকে তোমার জীবন বদলে যাবে।